মোল্লা আয়াতুল্লাহ খোমেনি গণতন্ত্রের স্বপ্ন দেখা শুরু করলো।
হ্যাঁ।
রাজতন্ত্রের শাসন চলা অবস্থায় আয়াতুল্লাহ খোমেনি গণতন্ত্রের স্বপ্ন দেখা শুরু করলো। আস্তে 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 একটু মাথাচাড়া দিয়ে উঠতেছে। এই অবস্থা, এই এই সংবাদ যখন আমেরিকার কানে গেল, আমেরিকা রাজারে অর্ডার দিল যে তাড়াতাড়ি ওরে, তা নইলে তোমার সিংহাসন থাকবে না। এই এইটার আভাস আয়াতুল্লাহ খোমেনি যখন আভাসটা পাইল, তখন সে ফট করে চলে গেল পার্শ্ববর্তী দেশ ইয়া ফ্রান্সে, প্যারিসে আর কি। প্যারিসে চলে গেল, পার্শ্ববর্তী রাষ্ট্র। ওইখানে গিয়া মানে এই মানে নিজের দেশের থেকে আত্মগোপনে গিয়া প্যারিসে আশ্রয় নিল। প্যারিসে আশ্রয় নিয়া এগারো বছর নির্বাসনে কাটাইল। এই এগারো বছরের ভিতরে পার্শ্ববর্তী দেশে থাইকা সে গণতন্ত্রের আন্দোলনটা আস্তে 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 চাঙ্গা করে তুলছে। এগারো বছর পরে যখন এই গণতন্ত্রের আন্দোলনটা ছাত্র আন্দোলনের রূপ নিল,
হুম।
তখন সে ইরানের ছাত্র জনতা সব রাজতন্ত্রের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল, রাজতন্ত্র নিপাত যাক।
হুম হুম।
তো বাদশাহ রেজা শাহ পেহলভি সকালবেলা ঘোষণা দিল যে আমি প্রাণ দিতে পারি কিন্তু ময়ূর সিংহাসন ছাড়ব না। আর ঠিক ওই দিনই রাত্রে বাদশাহ সপরিবারে একটা প্লেনে উঠা দেশ ত্যাগ করলো। যেমন বর্তমানে প্রধানমন্ত্রী যেভাবে দেশ ত্যাগ করছে আমাদের, কিন্তু বাদশাহ রেজা শাহ পেহলভি রাতের অন্ধকারে কার সহযোগিতায় গেছে এটা আমার সঠিক মনে নাই বা আমি জানিও না এটা, কিন্তু সে যেই দিন সকালে ঘোষণা করছে যে আমি প্রাণ দিতে পারি কিন্তু ময়ূর সিংহাসন ছাড়বো না, ওই দিন রাত্রেই সে দেশ ত্যাগ করছে।
যেভাবে দেশটা করছে ঠিক ওইভাবে। আচ্ছা।
দেশ ত্যাগ করে পরের দিন সে অনেক মুসলিম কান্ট্রিতে আশ্রয় চাইছে, কোনো মুসলিম কান্ট্রি তাকে আশ্রয় দেয় নাই।
হুম।
শেষ পর্যন্ত আশ্রয় দিছে গিয়া মিশর।
হুম।
মিশর তারে আশ্রয় দিছে এবং রেজা শাহ পেহলভি এই মিশরে থেকেই মারা গেছে।
তো এদিকে আয়াতুল্লাহ খোমেনি যখন পরের দিন সংবাদ পাইছে যে বাদশাহ দেশ ত্যাগ করে পালাইছে, পরের দিনই আইসা প্যারিসের থেকে এই তেহরান বিমানবন্দরে আইসা নামলো।
হুম, হুম। হ্যাঁ। হুম।
নামার পরেই অর্ডার দিল যে বাদশার অনুসারী যারা আসছিল সবাই। তারপরে বহু লোক বাদশার অনুসারী ছিল, এগুলারে এই আয়াতুল্লাহ খোমেনি পার্টি যারে যেখানে পাইছে বাদশার অনুসারী যারা ছিল, বাদশার ভক্ত।
হুম।
তারপরে থেকে যে ইরান যে গণতন্ত্রের পথে যে সোজা হইয়া দাঁড়াইছে, আইজও পর্যন্ত দাঁড়ায় আছে সোজা হইয়া। ইরানের গণতন্ত্র কিন্তু খুব কঠিন, শক্ত।
অন্যান্য রাষ্ট্রের তুলনায়।
অন্যান্য রাষ্ট্রের তুলনায় ইরানের গণতন্ত্র অনেক শক্ত। আইজও পর্যন্ত ইরানের গণতন্ত্র বহাল আছে, আর মোল্লাতন্ত্রই চলতেছে।
ও।
খোমেনি অবশ্য মারা গেছে। খোমেনি যেদিন মারা গেছে ওই দিন খোমেনির শোকে দুইজন লোক আত্মহত্যা করছে সেই জানাজার মাঠে।
উনি তো গণতন্ত্রের জন্য সেই কাজ করে গেছিল যা ইতিহাসের পাতায় এটা মানুষ কখনো বলবো না, যুগ যুগ ধরে এটা চলতেই থাকবে।
হ্যাঁ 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 বলবেন, হ্যাঁ হ্যাঁ চলতেই থাকবে।
তো উনি উনি ইরানের জন্য আসলে সত্যি একটা ইতিহাস, সত্যি ইতিহাস।
হ্যাঁ,
উনি যা করে দিছে
আর ওই যে তারপরে কি এই রাষ্ট্রীয় ক্ষমতা দখল কইরেই দেখছে যে রাষ্ট্রীয় কোষাগার শূন্য, কত হাজার কোটি টাকা জানি ছিল এই ইরানের,
রাষ্ট্র কোষাগারে।
কত হাজার কোটি ইরানের কত হাজার কোটি টাকা বাদশাহ থাকা অবস্থায় সুইস ব্যাংকে জমা হয়েছে। সুইস ব্যাংকটা তো আমেরিকার।
হুম।
পরে আয়াতুল্লাহ খোমেনি কইতেছে আমার রাষ্ট্রের টাকা আমার ফিরিয়ে দাও। হুম, আমেরিকার টনক নড়ে না। হট করে করলো কি, ইরানে যে আমেরিকান দূতাবাস ছিল এই পুরা দূতাবাসের কর্মচারী গো জিম্মি বানায় ফেলিল আয়াতুল্লাহ খোমেনি, আটকায় ফেলিল। আটকাইয়া আমেরিকারে কইল যে আমার দেশের টাকা, ইরানের যে টাকা বাদশাহ তসরুপ করে গেছে, মানে সরাই দিয়ে গেছে, এই টাকা আমাদেরকে ফেরত দাও, আর তোমাদের এই আমেরিকান নাগরিক নিয়ে যাও, তা নইলে এদেরকে শেষ করে দেব।
হুম।
জিম্মি বানায় নিয়ে রাখলো এক মরুভূমিতে। হ্যাঁ, আর ওই যে জিম্মি নাটকের যে নেতা ছিল মানে একটা টিম ছিল না,
হুম হুম হুম।
এই আয়াতুল্লাহ খোমেনির একটা টিম ছিল, ওই টিমের যে লিডার লিডার ছিল ওই সময়, ওই আমেরিকান জিম্মিদেরকে আটকায় রাখার জন্য যে একজন মাতবর ছিল, উনি কি উনি হলো পরবর্তীকালে প্রেসিডেন্ট আহমদিনেজাদ।
হুম হুম। ও হ্যাঁ।
সে ছিল এই জিম্মি নাটকের মাতবর। আচ্ছা, এই জিম্মিদেরকে উদ্ধার করার জন্য আমেরিকা ইসরায়েলি কমান্ডো ভাড়া করলো, প্লাস নিজেদেরও কিছু ছিল সৈনিক, এগুলারে পাঠাইলো সেই মরুভূমিতে যেখানে জিম্মিদেরকে আটকায় রাখছে, ওইখান থেকে কমান্ডো স্টাইলে ওদেরকে উদ্ধার করে নিয়ে যাবো। বিমানও ছিল একটা হারকুলিস বিমান, আর হেলিকপ্টারও ছিল। আল্লাহর কি কুদরত, ওদেরকে উদ্ধার করবার জন্য যে বিমান এসে ওই বিমান মরুভূমিতে ক্রাশ।
হুম।
এই জিম্মি আর উদ্ধার হইল না, ওরা ব্যাক করছে, যে কজন বাইচা ছিল ওই কজন ব্যাক করছে। হ্যাঁ, আর জিম্মি উদ্ধার হলো না। পরবর্তীতে এই আমেরিকা নাকে খত দিয়া টাকা পাঠাইলো, হ্যাঁ, তারপরে জিম্মিদেরকে নিয়ে গেল আমেরিকা।
ছেড়ে দিছিল, হস্তান্তর করছিল তাদের।
হ্যাঁ হ্যাঁ, হস্তান্তর করছে। ওরা যা চাহিদা ছিল ওটা পেয়ে গেছে।
হুম। তো ইরানের তো তাহলে অনেক ইতিহাস আছে।
হ্যাঁ, তারপরে থেকে তো ইরানে আর ওই মোল্লাতন্ত্রের বিরুদ্ধে কোনো
আওয়াজ ওঠে নাই,
টু শব্দ কেউ করে, তেমন উন্নত হয়েছে এখন ইরান, আমেরিকার পাল্লা দিয়ে চলে। তারপরে থেকে কিন্তু আমেরিকার সাথে ইরানের সম্পর্ক এরকম।
কোনো সুসম্পর্ক নাই এখনো বর্তমানে।
হ্যাঁ, এখনো।